আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার এই শোরুমে আসতে আমি বাধ্য হলাম। আপনি নাকি এই বছরে এই মেন্সের ট্রাউজার বানাইছেন অনেক চমৎকারভাবে।
জি ভাই বানাইছি।
তো ভাই আপনার এই ট্রাউজারগুলা আমাদের একটু দর্শকদেরকে দেখান, আপনাদের কি কি সাইজ বানাইছেন এবং কি কি কালার বানাইছেন, এই জিনিসগুলো আমাকে একটু দেখান।
জি অবশ্যই। এই যে এটা হলো আমাদের ট্রাউজার।
হ্যাঁ বড় ভাই তো অনেক সুন্দর। এটা কি পিন দিছেন, রাবার পিন না লোকাল কোনো পিন দিছেন?
না না, রাবার পিন এটা।
ও, তো অনেক সুন্দর প্রিন্ট হইছে।
দেখেন।
তো বন্ধুরা অনেক সুন্দরভাবে প্রিন্ট সাজিয়েছে। তো বড় ভাই এটার মালের আপনার সাইজ কয়টা?
এটা সাইজ হবে তিনটা, M, L, XL।
ও, তো ভাই এই মালের কালার কেমন হবে, মানে বান্ডিল করছেন না শুধু পার পিসই বিক্রি করেন?
জি এটা বান্ডিল হবে।
হ্যাঁ, বান্ডিল কয় পিসের করছেন বড় ভাই এটা?
বান্ডিল 12 পিস করে হবে।
ও তো ঠিক আছে। তো 12 পিসের ভিতরে আপনার এই মালের এই কালার হবে কয়টা?
জি 12 পিসের ভিতরে 6-7টা কালার হবে।
ও তো ভাই এই বছর আপনার এই মালের রেট দিচ্ছেন কেমন?
জি রেট দিচ্ছি, এটার হলো প্রাইস হলো 170 টাকা।
ও ভাই তো রেট ঠিক আছে। তো ভাই আমার ভিডিওর মাধ্যমে যদি আমার কোনো অডিয়েন্স বা দর্শক বা কোনো ব্যবসায়িক ভাই যদি আসে, তো আমাদের এই ভাইদের জন্য কিছু ছাড় হবে না?
জি অবশ্যই হবে।
ও তো ভাই শুনে খুশি হলাম। তো ভাই মাল তো অ্যাভেলেবেল নাকি?
জি অ্যাভেলেবেল।
ও তো ঠিক আছে বড় ভাই, আরও কোনো নিত্য নতুন কালেকশন থাকলে অবশ্যই আপনার শোরুমের ভিডিও করব।
জি অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।